আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওর টপিক ইতিমধ্যে সবাই বুঝে গেছেন। আজকে আমরা কমন একটি ওষুধ নিয়ে আলোচনা করব। ওষুধটি রেনাটা কোম্পানির মাইক্রনিড ভেট। এর ব্যবহার এবং সঠিক মাত্রা সম্পর্কে আপনাদের জানাবো। প্রথমে বলে রাখি, মাইক্রনিড ভেট একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। ইহা শুধুমাত্র পোলট্রিতে ব্যবহার্য। পোলট্রি বলতে এখানে হাঁস, মুরগি, কবুতর, তিথির, সোনালি ব্রয়লার, লেয়ার ও পামিকে বোঝানো হয়েছে। মাইক্রনিড ভেট ইরাথ্রোমাইসিন, সালফাডায়াজিন ও ট্রাইমিথাপ্রিমের সংমিশ্রণে তৈরি। এটি ব্যাকটেরিয়া ধ্বংসকারী তিনটি উপাদান নিয়ে গঠিত। মাইক্রনিড ভেটে এই তিনটি উপাদান জীবাণুসমূহের বিরুদ্ধে যৌথভাবে বহুমুখী কার্যকারিতা প্রদর্শন করে। তিনটি উপাদানের মধ্যে ইরাথ্রোমাইসিন একটি ম্যাক্রোলয়েড অ্যান্টিবায়োটিক, যা গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া ও মাইক্রোপ্লাজমার বিরুদ্ধে অত্যন্ত কার্যকর। নেসারিয়া ও হিমোফিলাস জেনাসের গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে ও ইরাথ্রোমাইসিন কার্যকর। মাইক্রনিড পাউডার অন্য দুটি উপাদান সালফাডায়াজিন ও ট্রাইমিথাপ্রিম একসাথে সিনার্জিস্টিক ক্রিয়া করে এবং বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ও প্রোটোজোয়াল ইনফেকশন যথাক্রমে কক্সিডিওসিসের বিরুদ্ধে কার্যকর। Micronid vet powder gram positive ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টি মোরগ মুরগির শ্বাসতন্ত্র, পরিপাকতন্ত্র ও মূত্র প্রজননতন্ত্রে বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়ার সংক্রমণের বিরুদ্ধে মাইক্রনিড পাউডার ব্যবহার করা যায়। মোরগ মুরগির মাইক্রোপ্লাজমা জনিত এবং সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশনযুক্ত রোগসমূহে মাইক্রনিড পাউডার দ্বারা কার্যকরভাবে চিকিৎসা করা যায়। মাইক্রনিড ভেট পাউডার চিকিৎসার মেয়াদ ও ওষুধের মাত্রা রোগের তীব্রতা বিবেচনা করে বাড়ানো যেতে পারে। ওষুধ মিশ্রিত পানি প্রতিদিন বানাতে হবে এবং চিকিৎসা চলাকালীন ওষুধ মিশ্রিত পানি ছাড়া অন্য কোনো পানি ব্যবহার করা যাবে না। 2 থেকে 3 ঘন্টার মধ্যে ওষুধ মিশ্রিত পানি খাওয়াতে পারলে সবচেয়ে ভালো, এতে ওষুধের কার্যকারিতা ভালো হবে। বেশি সময়ের জন্য পানি রাখা ঠিক হবে না। প্রয়োজনে পুরাতন পানি পরিবর্তন করে নতুন পানি দিতে হবে। পোলট্রি মুরগি জবাই করার কমপক্ষে 5 দিন আগে মাইক্রনিড ভেটের চিকিৎসা বন্ধ করে দিতে হবে। মাইক্রনিড ভেট দিয়ে চিকিৎসা চলাকালীন সময়ে মুরগি জবাই করে খাওয়া মানবদেহের জন্য ক্ষতিকারক। মাইক্রনিড ভেটের মূল্য প্রতি 10 গ্রাম প্যাকেট 40 টাকা 71 পয়সা এবং 100 গ্রামের প্যাকেট 362 টাকা 49 পয়সা। সকল অ্যান্টিবায়োটিক ব্যবহারের পূর্বে একজন রেজিস্টার্ড ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। এতে করে আপনার প্রাণী এবং আপনার ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।